সাইফুল ভাই আজকে ভাই চারশো পঞ্চাশ টাকার কাভার দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকার ফোম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ভাই আপনার ভিডিও দেখে যারা ফোম কাভার নেবেন তাদের জন্য ভাই মার্কিন ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। নর্মাল যেটা যেটা রাবার ছাড়া, এটা কিন্তু সোজাই থাকে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু বাস পইরা যাবে। এই যে ঢাকা ডিজাইনটার কিন্তু ডিজাইন আলাদা ভাই, এটার শেপটা কিন্তু আলাদা।
হুম
এগুলো হচ্ছে ভাই কোরিয়ান কাপড়ের সর্বোচ্চ, মানে সোফার কাভারের জগতে সবচাইতে ভালো কাপড়।
হুম
যারা বড় ফুলের ভিতরে নিতে চান ভাই, মেরুনের ভিতরে বড় ফুল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম। এই কালারটা কিন্তু একেবারে আনকমন, এটাও আনকমন।
এই যে একটা আছে ছয় হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় পেয়ে কাভার পেয়ে যাবেন আমাদের কাছে।
কি বলেন, তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে?
জি জি ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
Tea table, side table, cushion cushion কাভারের সেট, এটা আবার আলাদা, এটাকে বলা হয় আঠারো পিসের প্যাকেজ ভাই।
হুম। আচ্ছা আচ্ছা, বলে দেন।
যে আমাদের শপে আসার লোকেশন একটাই ভাই, যাত্রাবাড়ি চৌরাস্তা আইসে একটা কল দিলেই হবে। প্রত্যেক ফোমের সেট থেকে আপনি ডিসকাউন্ট পাবে, কাভার থেকে ডিসকাউন্ট পাবে, এবং কি ম্যাট কাভার থেকেও ডিসকাউন্ট পাবে আপনি।
ঠিক আছে ইনশাল্লাহ। কত টাকা থেকে আজকে ফোম কভার শুরু হবে?
আজকে ফোম আপনার পঁয়ত্রিশশো টাকা থেকে ফোম পাবেন এবং কি পঁচিশশো টাকা থেকে কাভার পাবেন ভাই।
ওকে, ফার্স্টে কি দেখাবেন আজকে?
আজকে দেখাব ভাই, অবশ্যই আপনার বাসায় ফোম থাকলে অবশ্যই প্রয়োজন হবে আগে ফোম, আর সেই ফোমটা আপনি কোন ফোম কিনবেন, কি কোয়ালিটি কিনবেন, কোন ব্র্যান্ড কিনবেন, এটা দেখে শুনে কিনবেন, আমার কাছ থেকে কিনেন বা অন্যদের কাছ থেকে কিনবেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
সেই ফোমটা অবশ্যই হতে হবে রাবার ফোম।
হুম।
সেক্ষেত্রে আজকে একটা ফোম দেখাবো, এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের ভাই, গোল্ডেন আকিজ, বাজারের সেরা ভাই।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাবার, আশি বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা। হুম।
আর বিশেষ করে এই জায়গাটা লেখা দেখবেন Soft comfort.
আচ্ছা। Soft comfort.
Akij হলেই যে রাবার ফোম এরকমের না, এদের একটা গ্রেড থাকে, যেমন এটাও আকিজ, এটাও আকিজ, এবং কি এটাও আকিজ, এটাও আকিজ।
হুম
এখন এইগুলোর ভিতরে রাবার কোনটা এটা আপনার বুঝতে হবে।
হুম। আচ্ছা।
সেক্ষেত্রে আমার কাছে আকিজ আছে, অন্যদের কাছে আকিজ আছে। এখন আমি যদি আপনাকে এই নর্মালটাকে বলে দিই এটা রাবার, কিন্তু এটা হবে না রাবার।
হুম।
কিন্তু সেক্ষেত্রে রাবারটা বোঝার উপায় হচ্ছে এই ফোমটা ওয়েট হবে ভাই চোদ্দোশো থেকে পনেরোশো গ্রামের মতো ওয়েট হবে।
একটা ফোমের ওজন চোদ্দশো পনেরোশো গ্রাম।
এই যে দেখেন এরকম ধরলে কিন্তু ফোমটা বাঁকা হয়ে যাবে ওয়েটে।
আচ্ছা আচ্ছা।
আর যেটা আপনার নর্মাল, যেটা যেটা রাবার ছাড়া, এটা কিন্তু সোজাই থাকে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু বাস পইরা যাবে, ওয়েট বেশি এটাই।
হুম হুম হুম। আচ্ছা
সেক্ষেত্রে আপনার এটা আপনার রুটির মতো বাস করবেন ভাই। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা।
আপনি চাইলে এটা পকেটে নিতে পারেন ভাই, তো এটা ছাইড়ে দিলে জায়গাটা জায়গায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে সফট।
আর আর প্রতিটা ফোম এরকম আমাদের প্যাকেট করা থাকবে, পলি করা থাকবে, গ্যারান্টি থাকবে আশি বছর।
ওকে। হুম।
আর এই ফোমটার পূর্বে প্রাইস ছিল আপনার সাত হাজার পাঁচশো টাকা, আর এখন পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা। সাথে গিফট দিবেন কি ভাই?
সাত হাজার টাকা পেয়ে যাবেন, সাথে থাকবে আপনার delivery charge free, marking free.
হুম। আচ্ছা
এই যে, আর এটা কিন্তু সাথে গ্যারান্টি কার্ডটাও পেয়ে যাবেন। এই যে জায়গায় আপনার গ্যারান্টি কার্ড থাকবে, কখনো কিছু হলে আমাদের দোকানে যোগাযোগ করবেন, বা এই জায়গায় ওদের কারখানার যে লোক ঠিকানা দেওয়া আছে আপনার ওই জায়গায় যোগাযোগ করবেন।
আচ্ছা, একেবারে লিখিত গ্যারান্টি কার্ড সহ। হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর পেয়ে যাবেন আপনার সুপার এক্সট্রা, এটা হচ্ছে আপনার নব্বই পার্সেন্ট রাবার, মানে হান্ড্রেড পার্সেন্ট না, এটা সত্তর বছর গ্যারান্টি থাকবে, প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর পেয়ে যাবেন আকিজের হাই গ্রেড যেটা, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম। পাঁচ হাজার পাঁচশো।
তারপর আকিজ ফাইভ জি মাত্র আটচল্লিশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশশো।
তারপর আপনার আকিজ আপনার পলিফোম আছে একটা, ওটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
হুম, দশ পিসের সেট পঁয়ত্রিশশো টাকা।
তারপর পেয়ে যাবেন ভাই সোয়ান, আপনি সোয়ান, কার্মো, অ্যাপেক্স আপনি যা চান সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তারপর আমরা আপনাদের যোগাযোগের মাধ্যমে দেখাই দেবো।
আচ্ছা, হুম ভাই সারা দেশে কিন্তু আজকে ফ্রি ডেলিভারি দিতে হবে।
অবশ্যই ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তারপর থাকবে বসুন্ধরা ফাইভ জি পঁয়তাল্লিশশো টাকা ভাই। আড়ংয়ের হাই গ্রেড মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলা সব হচ্ছে দশ পিসের প্রাইস কিন্তু বলা হয়েছে।
এই জি, এটা শুধু ফোমের প্রাইস বলা হয়েছে। অনেকে ভাই ভাবে যে ফোম সহ কাভারের প্রাইস, এটা এটা শুধু ফোমের প্রাইস, কাভার প্রাইস আলাদা।
আচ্ছা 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 ভাই, ডিজাইন ফোমের তো অনেক কালেকশন আপনার শপে।
জি জি ভাই, আমাদের কাছে ডিজাইন ফোমটাও পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে আপনার চিটাগাং ডিজাইন ভাই।
আচ্ছা
এই ফোমটা আপনার ওয়েট আছে ভাই কমপক্ষে ভাই দুই কেজির উপরে ভাই। দেখেন এটা ছয় ইঞ্চি মোটা থাকবে, আর শেপটা দেখেন এরকম বাঁকা থাকবে।
আচ্ছা, এই এটা তো ছয় ইঞ্চি মোটা না? হুম, আচ্ছা,
আর এই জায়গায় এটা কিন্তু আকিজ ব্র্যান্ডের ভাই।
হুম হুম,
এটা হচ্ছে এই যে সফট কমফোর্ট, যেটা হান্ড্রেড পার্সেন্ট রাবার। এই যে লেখাটা দেখে কিনবেন সফট কমফোর্ট।
আচ্ছা
আর বিশেষ করে আপনার এটা ডিজাইনটা থাকে এইরকম, এটাকে বলা হয় চিটাগাং ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন এই শেপটা দেখেন এরকমের থাকবে।
হুম
আর এটার প্রাইস ভাই মাত্র, এটা ছিল আগে ছিল ভাই তেরো হাজার পাঁচশো টাকা, এখন পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায় ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকায় দশ পিস।
বারো হাজার টাকায় চিটাগাং ডিজাইন, জি দশ পিস,
আচ্ছা, এক হাজার টাকায় কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে। পাশাপাশি কি কি দিচ্ছেন ভাই?
সাথে মার্কিনটা ফ্রি থাকবে আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারিটাও ফ্রি থাকবে।
আর এটা হলো সফট কমফোর্ট ভাই, যেটা আপনার রাবার ফোমটা আকিজের, প্রাইস মাত্র বারো হাজার টাকা।
ঠিক আছে। আচ্ছা, হুম, বারো হাজার টাকা। এর কমে কি আছে কিনা?
তারপর এটা হচ্ছে ঢাকা ডিজাইন ভাই।
আচ্ছা,
এই যে ঢাকা ডিজাইনটার কিন্তু ডিজাইন আলাদা ভাই, এটার শেপটা কিন্তু আলাদা।
হুম, আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা ভাই, ঢাকা ডিজাইন।
এগারো হাজার টাকা। আচ্ছা,
তারপর পেয়ে যাবেন ভাই সুপার এক্সট্রা, যেটা নব্বই পার্সেন্ট আবার আকিজের, এটা কিন্তু ছয় ইঞ্চি মোটা থাকবে।
হুম হুম,
এটার প্রাইস পড়বে ঢাকা ডিজাইন এগারো হাজার টাকা, এই চিটাগং ডিজাইন এগারো হাজার, আর ঢাকা ডিজাইন পড়বে দশ হাজার। আর এখন ভাই যদি যাদের কাভার প্রয়োজন হবে, সেক্ষেত্রে কাভার কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হুম,
যেমন এক আমাদের সৌদি প্রবাসী, তার বাসা হচ্ছে রংপুর ভাই, যেমন এই প্যাকেজটা অর্ডার করছে, চাইলে আপনারাও করতে পারেন।
আচ্ছা, হুম, আচ্ছা
এই যে কিন্তু design foam cover, plain foam cover সবকিছু রাখা আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই ভিডিও কল দেয়, যে কারণ এইখানে তো সব ডিজাইন আসলে কতটুকু সুন্দর বোঝা যায় না, কারণ এইখানে যেরকম একটা সোফার মধ্যে আপনি জিনিসটা পরানোর পরে কিন্তু এটার আসল সৌন্দর্যটা ফুটে উঠছে। তো এরকম ভাবে আসলে কেউ ভিডিও কল দিলে আপনারা এই সে যে ডিজাইনটা নিতে চায় সেটা কি পরায় এরকম দেখাইবেন কিনা?
জি অবশ্যই ভাই, যে ভাই অর্ডার করছে ভাই আগে তার দেখাইছি বুঝাইছি, অবশ্যই তারপর সে অর্ডার করছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো যারা হুম, আচ্ছা আচ্ছা, কেউ অর্ডার করলে ওনারা এইভাবে সোফার মধ্যে জিনিসটা আগে পরাবে, এরপরে আপনি এখান থেকে ছবি বা ভিডিওর মাধ্যমে দেখবেন, দেখে অর্ডার করবেন।
চাইলে আপনারা এরকমের করতে পারেন, আমরা আপনার দেখাই দেবো ভালোভাবে সাজাই এরকম সোফায়, তারপর দেখাবো নিয়ে দেবো। যেন আমাদের কাছে কালেকশন আছে ভাই অনেকগুলো, সে এটা অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চাইলে আপনি আরো কালেকশন আছে এগুলো দেখতে পারেন। এই যে দেখেন একটা আছে আপনার গোল্ডেনের ভিতরে মেরুন, এটা কিন্তু ভাই প্রাইস ছিল ভাই দশ হাজার পাঁচশো টাকা, এখন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে ভাই কোরিয়ান কাপড়ের ভিতরে, এগুলো হচ্ছে ভাই সবচেয়ে সর্বোচ্চ মানে সোফার কাভারের জগতে সবচাইতে ভালো কাপড় বলা হয় কোরিয়ান কাভার ভাই।
আচ্ছা, এটা কি একবারে ভালো যেটা ওইটা? হুম,
এগুলো কিন্তু আমাদের জিন্স প্যান্টটা চাইতে মোটা, যে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর আমাদের ভাই নিজস্ব কারিগর দ্বারা তৈরি, এগুলো ভিতর ওভারলক করা থাকবে আর চেইনটা থাকবে এইরকমের।
আচ্ছা আচ্ছা, বাহ, কার্পেটের মতো মোটা এটা।
আর এই যে দেখেন ফোমের সাথে পুরো আমাদের কিন্তু কাভারটা শেপটা মিলে গেছে।
হুম হুম হুম।
এই যে দেখেন এগুলোর প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা পড়বে এখন।
আচ্ছা আচ্ছা, চিটাগাং ডিজাইনের যে কাভারটা থাকবে, সেলাই মজুরি, ডেলিভারি চার্জ সবকিছু সহ এই প্রাইসটা।
এটা শুধু কাভারটার দাম নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আরও ডিজাইন আছে, আপনারা শুধু কল দিবেন বা আমাদের শোরুমেও আসতে পারেন, শোরুমে এসে নিজের মালটা নিজে দেখে নিতে পারেন।
ঠিক আছে। হুম। আচ্ছা আচ্ছা।
এই যে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই যে আরও ডিজাইন আছে, আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন ভাই।
হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের কালেকশন ভাই এত ভাই যে দেখাইলে একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়া ছবি হয়ে যাবে ভাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর বর্তমানে ছবি দেখার ধৈর্য কারণ নাই ভাই, এই জন্য আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম।
এই যেগুলো হচ্ছে প্লেন কাভার ভাই, এগুলো হচ্ছে যারা প্লেন নেবেন।
আচ্ছা, এগুলা রেগুলার। আচ্ছা।
এটা হচ্ছে মেরুনের ভিতরে ভাই সুন্দর একটা কালেকশন, তার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
হুম। ছয় হাজার পাঁচশো।
এই যে একটা ডিজাইন আছে ছয় হাজার পাঁচশো টাকা,
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো ছয় হাজার পাঁচশো।
আচ্ছা।
যারা বড় ফুলের ভিতরে নিতে চান ভাই, মেরুনের ভিতরে বড় ফুল, যে গোল্ডেন মেরুনের ভিতরে ভাই, যাদের কাঠ কালার সোফা বিশেষ করে তাদের সোফা এগুলো দিলে অবশ্যই ফুটবে।
হুম। আচ্ছা, যে যেটা নিতে চান আপনাদের যদি পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যদি আপনি, হ্যাঁ।
এই যে আনকমন ভাই, একদম ব্লু কালারের ভিতর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই কালারটা কিন্তু একেবারে আনকমন, এটাও আনকমন।
এই যে একটা আছে ছয় হাজার পাঁচশো টাকা। যারা আপনার দেখা যায় লাল খয়েরি এগুলো পছন্দ করেন না, তারা বিশেষ করে এগুলো নিতে পারেন ছয় হাজার পাঁচশো।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপর একটা আছে যাদের রেড কালার পছন্দ, সবার পছন্দ তো আর এক না ভাই, আপনাদের যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
হুম, রেড ভেলভেট। আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে ভাই কফি কালারের ভিতর ভাই, যারা ফর্মাল খুঁজেন ফুল ছাড়া ছয় হাজার পাঁচশো টাকা।
হুম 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 হুম। আচ্ছা
একটা আছে ছয় হাজার পাঁচশো,
আচ্ছা।
ছয় হাজার পাঁচশো কোরিয়ান কাভার এগুলো ভাই, বলতে হবে যে কোরিয়ান কাভার নিব, তাহলে আপনারা এগুলো আমরা ছবি পাঠাই দিব হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
হুম। আচ্ছা। হুম।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
কালেকশন কিন্তু শেষ নেই ভাই, এই জায়গায় আরও কিন্তু রাখা আছে ভাই, আপনি একটু দেখাই দেন।
হুম হুম হুম। হুম
যাদের ছয় হাজার পাঁচশো টাকা বেশি হয়ে যায়, একটু বাজেট কম, কি ভাই ছয় হাজার পাঁচশো টাকা আমার কাছে বেশি হয়ে যাইতেছে, আপনি আর একটু কম দামে দেখান, সেক্ষেত্রে আপনার দেখা যায় তুর্কি কাভার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এগুলো,
হুম হুম। এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকার সেট, দশ পিসের সেট থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কোরিয়ান কাভার, এই তুর্কি কাভার বলতে হবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, যেগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা, এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা।
এখন দেখাবো ভাই আপনার আরো আছে কালেকশন ভাই, শুধু যে আপনার যোগাযোগ করবেন অবশ্যই।
হুম হুম।
এখন দেখাবো ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে কাভার পেয়ে যাবেন আমাদের কাছে।
কি বলেন, তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে?
জি জি ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা।
আপনার কোন ধরনের বাজেট লাগবে ভাই, কি কোয়ালিটি লাগবে সব কিছুই পেয়ে যাবেন। এই যে এক ফুলের ভিতরে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা কাভার,
হুম। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এই যেগুলো পঁয়ত্রিশশো টাকা মাত্র,
আচ্ছা আচ্ছা, যারা একবারে রাফ ইউজের জন্য নেবেন তারা নিতে পারেন, মানে এইগুলোও কিন্তু অনায়াসে পাঁচ বছর দশ বছর চলে যাবে।
যে পঁয়ত্রিশশো টাকা, এই যে পঁয়ত্রিশশো টাকা মাত্র
আচ্ছা আচ্ছা।
পঁয়ত্রিশশো।
যে পঁয়ত্রিশশো।
আচ্ছা,
আরো কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ভাই সব দেখানো যাচ্ছে না।
হুম, আচ্ছা, দশ পিস সাড়ে তিন হাজার।
এখন দেখাবো ভাই মাত্র পঁচিশশো টাকা কাভার ভাই।
আচ্ছা, পঁচিশশো টাকায় কাভার আছে ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই, এই যে দেখেন এগুলো কিন্তু গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
পঁচিশশো টাকার কাভার হলেও যে খারাপ হবে এরকমের না, এগুলো গ্যারান্টি থাকবে ভাই, ছয় বছরের গ্যারান্টি থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা
আর একটা কাভার ছয় বছর গেলে আপনি এমনিতেই চেঞ্জ করে ফেলেন।
আচ্ছা,
যেগুলো মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা।
যেগুলো ভাই এগুলো যেটা আপনি সেট করেন যে এরকমের থাকবে ভাই, দেখেন এটা কিন্তু দূর থেকে কাভারটা কত সুন্দর লাগে।
হুম, আচ্ছা, এটা কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে যদি পছন্দ হয় ওনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যেই কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন।
পঁচিশশো টাকার কাভার, মাত্র পঁচিশশো টাকার কাভার।
আচ্ছা,
তো আরও কালেকশন আছে, আপনারা শুধু আসবেন বা যোগাযোগ করবেন।
হুম হুম হুম। আর এইখানে কিন্তু রেডি স্টক হিউজ পরিমাণে আছে।
এখন আপনারা চাইলে ভাই সাথে সাথে এসে নিতেও পারেন বা অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আবার কি ভাই?
আর এখন দেখা ভাই এগুলো হচ্ছে ভাই যেন যেমন আপনার সোফাটা যদি আরও সৌন্দর্য বাড়াতে চান সেক্ষেত্রে আপনার এই প্যাকেজগুলো নিতে পারেন।
হুম, হ্যাঁ,
যেমন আপনার সোফার সাথে অবশ্যই টি টেবিল দেয়, সেক্ষেত্রে এই tea table, side table, cushion cushion কাভারের সেট এটা আবার আলাদা, এটাকে বলা হয় আঠারো পিসের প্যাকেজ ভাই।
টি টেবিলের কাভারটা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটা সাথে পাবেন ভাই, যেমন ওই যে সৌদির ভাই যে অর্ডার করছে রংপুরে তার বাসায় এটা পাঠাই দিব আজকে, সে আপনার এই প্যাকেজ সহ যেমন এটার ভিতরে পাবে পাঁচটা বালিশ পাবে, পাঁচটা বালিশের কাভার পাবে এরকমের, তারপর পাঁচটা রুমাল পাবে, আর দুইটা সাইড টেবিল, আর বড় একটা টি টেবিল পাবে।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, সাইড টেবিল, আচ্ছা আচ্ছা, টি টেবিল পাবে।
মোট আঠারোটা প্যাকেজ পাবেন এটার ভিতরে।
আচ্ছা,
আর একটা বড় কথা হলো ভাই, এটা আপনি ম্যাজিকের মতো ভাই, এটা আপনি দোনো পাঁচটা ইউজ করবেন।
দুই পাশে ইউজ করা যাবে।
এই যে দেখেন, আর এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। চার হাজার টাকা, আঠারো পিসের একটা সেট, সাথে বালিশটাও তো থাকবে নাকি?
আগে ছিল ভাই পঁয়তাল্লিশশো টাকা। জি এই যে বালিশটাও থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এইখানে কিন্তু অনেকগুলা কালার আছে, আপনি জাস্ট হচ্ছে ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, দিতে পারবেন।
আর এগুলোর ভিতরে ভাই কোয়ালিটি আছে, যেমন এটা আবার তিন হাজার টাকা ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান, যেটা আঠারো পিসের সেট।
তিন হাজার টাকা এই সেটটা, এটাও কি আঠারো পিসের সেট? আচ্ছা, যাদের বাজেট ইস্যু আছে সেক্ষেত্রে কম দামিটাও নিতে পারেন। আচ্ছা, তো ভাই যারা শপে আসতে চায় আপনার শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
যে আমাদের শপে আসার লোকেশন একটাই ভাই, যাত্রাবাড়ি চৌরাস্তা আইসে একটা কল দিলেই হবে ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে যাত্রাবাড়ি চৌরাস্তা, এখানে হচ্ছে সুফিয়া গার্মেন্টস আছে, সুফিয়া গার্মেন্টসের ঠিক পাশে হচ্ছে ওনাদের শপটা। এছাড়া যারা ঘরে বসে নিতে চান সারা বাংলাদেশে তো ভাই ফ্রি ডেলিভারি নাকি?
জি ভাই কাভার।
এক সেট ফোম নেবেন বা এক সেট ফোম কাভার নেবেন বা পুরাটা একসাথে নেবেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, প্লাস হচ্ছে মার্কিন কাভারটা ফ্রি থাকবে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করেন ভাইয়াদের সাথে। সপ্তাহে সাত দিন সব খোলা থাকে, বা আপনি ঘরে বসে নিলেও সপ্তাহে সাত দিনে অর্ডার করতে পারবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখেও অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো ভাই ভালো থাকবেন, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।